আসসালামু আলাইকুম। দেখেন চুকারিটা দেখেন, দেখছেন, দেখেন আপনারা, মাছ ধরা কিন্তু অনেক কষ্ট, ভিডিও করাও কিন্তু অনেক কষ্ট। আপনার এই এই বড়শিটার মধ্যে আপনি দু তিনবার আপনার ঠুকর দিচ্ছে, কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি হিট দিতে পারি না। দেখেন, আপনারা ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, কি হয় দেখেন। হ্যাঁ, উঠছে যে আপনার লাঠি মাছ, দেখেন, দেখছেন। এই মাছটা এখন আপনাদের মারলাম, মেরে দেখাইলাম। আবারও আপনারা এই যে আবার এখনো এই জায়গাটার মধ্যে আবারও বেশিটা ফেলাইলাম। এই জায়গাটার মধ্যে আপনার বিশাল বড় বড় আপনার মাছ আছে। আমি তো একা একা ভিডিও করি, এর জন্য অনেক সময় অনেক কিছু আমি দেখাইতে পারি না আপনাদেরকে। কারণ এই জায়গার মধ্যে অনেক বড় বড় মাছ। ভিডিওটা দেখেন, ভিডিওটা আমার পাশে দেখছেন কীভাবে একটা মাছ আপনার থাপা দিচ্ছে। এরকম অনেক বড় বড় মাছ আছে। আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিওটা দেখেন, আমায় সাপোর্ট করবেন। ঠুকর দিতে আসছে মাছটা। আপনারা ভিডিও একটু ভালো করে দেখেন, দেখি কি মাছ এটা। আপনারা চোখকারিটা দেখতেছেন, মানে চোখকারি নিয়ে গেছে কিন্তু বাঁচলো না।